হ্যালো, আমি সজীব। আমার জীবনটা ছিল একসময় চাঙ্গে। আমি এমন একটি পেশা বেছে নিয়েছিলাম যে জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছিল। সে ছিল আমার প্রিয় মুখ। আমার পরিবারের প্রধান ব্যক্তি আমার বড় ভাই, তিনি প্রবাসী এবং আমার পরিবারের সকল সিদ্ধান্ত তিনি নেন। 3 মাস আগে একদিন তিনি আমাকে বলেন,
কিরে সজীব, দেশে থেকে কি করতেছস? আমি তো তোর কোনো ভবিষ্যৎ দেখতেছি না, ভাবতেছি তোরে আমি আমার এখানে নিয়ে আসবো।
আপনি কি বলতে চাচ্ছেন? আমি বাসায় বসে ঘুমাই আর খাই? আমি কি কোনো চেষ্টা করতেছি না? বিদেশে তো আপনি শান্তিতে আছেন।
বেচছি তোর কথা।
আর বিদেশ যাওয়ার কথা বলেন, বিদেশে যে কি করব আমি? আপনার মতো তো আমি এত স্কিলড না।
স্কিল শিখতে কি লাগে? দেশে কি স্কিল শেখানোর কোনো প্রতিষ্ঠান নাই?
তারপর আর কি, ভাইয়ের সাজেশনে ভর্তি হয়ে গেলাম IFixFast training সেন্টারে। সেখান থেকে 3 মাসের মোবাইল সার্ভিসিং কোর্সটি সম্পন্ন করে আজ আমি দুবাইতে সেটেল। এখন আমি শুধু মাসে ইনকাম করি প্রায় 3500 দিরহাম, যা বাংলা টাকা হিসাব করলে প্রায় 1.5 লক্ষ টাকার মতো।
জান, তুমি বাংলাদেশে কবে আসবা? বাবা না আমাদের সম্পর্ক মেনে নিছে।
প্রবাসী বলে কথা, এখন আয় আর সম্মান দুটোই বেড়েছে। এখন তো প্রায় প্রস্তাব আসে। আমি জানি ভাইয়াই ঠিক ছিল, তার একটি সিদ্ধান্তই আমার জীবন বদলে দিয়েছে। জীবনে কখনো কখনো কঠিন সিদ্ধান্তই সঠিক হয়। যারা আমার পাশে ছিল তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর ভাইয়া, তোমার জন্যই আজ আমি মোবাইল ইঞ্জিনিয়ার সজীব।